আমিও ক্লান্ত হই, হৃদয়ে প্রেমের অসীম ঝড় ওঠে। আমারও ইচ্ছে করে দিন শেষে একটুখানি আশ্রয় পেলেই মাথা গুঁজে বুকের উপর লুটিয়ে পড়তে। জ্বর এলে আমারও ইচ্ছে করে আমার এইসব আবোল তাবোল কথাবার্তা কেউ মনোযোগ দিয়ে শুনুক। জ্বর দেখার বাহানায় কেউ কপালে হাত রাখুক, আমাকে স্পর্শ করুক, সারা রাত বসে থাকুক আমার পাশে, জলপট্টি দিক আমার কপালে। আমারও মন খারাপ হয়, ইচ্ছে করে প্রচণ্ড মন খারাপ, একাকিত্বে কেউ সঙ্গ দিক, কথা বলুক আমার সাথে। প্রচণ্ড মন খারাপে ভীষণ একাকিত্বের চাইতে যন্ত্রণা সঙ্গপ্রিয় মানুষের কাছে আর কি হতে পারে? এইসব ছাইপাশ দুঃখবোধ আর ভালো লাগে না আমার। দিন শেষে নিথর দেহ কারো বুক চায়, এলোমেলো অস্থির মন স্থিরতা চায়। ভেবেছিলাম তুমি আমার শেষ আশ্রয়, অথচ আমায় ঠাঁই দিলে কই? না তোমার পায়ের কাছে, না না তোমার বুকে। দিন শেষে ক্লান্ত শরীর আর মন নিয়ে নিজেকে নিজেই সান্ত্বনা দেই, অপেক্ষায় থাকি। এই বুঝি তুমি খুদে বার্তায় জানতে চাইবে আমি ঠিক আছে কিনা, মাইগ্রেনের ব্যথা কমলো কিনা, গায়ে জ্বর এলো কিনা, ঠিকঠাক ঔষধ খেলাম কিনা, কিংবা অনিয়মে নিজেকে কষ্ট দিচ্ছে কিনা। স্ক্রিন ফেটে যাওয়া ফোনের দিকে তাকিয়ে থাকি, তোমার কোনো বার্তা আর আসে না। এরপরও তুমি বলবে আমায় ভালোবাসো, সে তুমি বলতেই পারো, তবে আচরণে টের না পেলে বিশ্বাস করি কি করে? ভালোবাসলে বোঝা যায়, টের পাওয়া যায়। ভেবেছিলাম তোমার বুকেই আমার ঠাঁই হবে, অথচ আজকাল পৃথিবীর কোথাও আমার ঠাঁই মেলে না। দিন শেষে ক্লান্ত শরীর আর মন নিয়ে নিজেকে নিজেই তিরস্কার করি। আমি বুঝে যাই কেন বলতে অপেক্ষায় তোমার ক্লান্তি নেই। তুমি তো অপেক্ষা করনি, অনিশ্চিত অপেক্ষার যন্ত্রণা তুমি বুঝবে না। এভাবে দিনের পর দিন নিঃসঙ্গতা আর হতাশাকে আঁকড়ে ধরে অবশেষে আমি বুঝে যাই, দিন শেষে মানুষ একা, ভীষণ একা।